নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আবারও নতুন আরেকটি একদম ভিন্ন স্বাদের রান্নার সাথে। আজ কিন্তু দেখাবো তোমাদের কাঁঠাল বিচির এক দারুণ স্বাদের রান্না। আমাদের শরীরের জন্য কাঁঠাল বিচি কিন্তু অত্যন্ত উপকারী। তো সেই কাঁঠাল বিচি দিয়েই কিন্তু কিভাবে আমি খুব সাধারণ একটি রান্না করছি সেটাই চলো স্টেপ বাই স্টেপ দেখো। অনেকে কিন্তু কাঁঠাল বিচি ঝামেলার জন্য খেতে চাও না। কাঁঠাল বিচির দেখতেই পাচ্ছ প্রথমে খোসা ছাড়িয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমাদের আধ ভাঙার মতো একটা এখানে পাকা রয়েছে, সেটাতেই কিন্তু আমরা ঘষে ঘষে খুব সহজে মাত্র দু মিনিটে কাঁঠাল বিচি পরিষ্কার করে ফেলতে পারি। তোমাদের যাদের এরকম পাকা নেই তারা কিন্তু শিলনোড়ার মধ্যে এভাবে ঘষতে ঘষতে পরিষ্কার করে ফেলতে পারো। দেখতেই পাচ্ছ দু একবার ঘষে নেওয়ার পরেই অনেকটা প্রায় ঝকঝকে হয়ে যায়, আর সামান্য যা কিছু থাকে সে কিন্তু সেদ্ধ সময় জলে চলে যায়, বা একদম ফ্রেশ হয়ে যায়। তারপর এগুলোকে কিন্তু আমি দুফালি করে কেটে নিয়ে প্রেশারে দু তিনটের মতো সিটি দিয়ে প্রথমে সেদ্ধ করে নেব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থেকো। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ সহজ সরল সাধারণ কম তেল মশলার রান্না তোমাদের জন্য সবসময় তুলে ধরার চেষ্টা করি। তোমাদের আশা অবশ্যই ভালো লাগবে আশা করছি। অবশ্যই চ্যানেলটা কখনো ভিজিট করবে। তারপর দেখতেই পাচ্ছ একটু কিন্তু নরম তুলতুলে করে সেদ্ধ করে নিয়েছি। এদিকে কড়াতে সামান্য সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা এবং দিয়েছি এখানে কিন্তু পাঁচ ফোড়ন। ফোড়নটা পাঁচ ফোড়নই দেবেন। আর এখানে কিন্তু এটা একটা নিরামিষ রান্না। নুন হলুদের সাথে কাঁঠাল বিচিটা কিছুক্ষণ সময় কিন্তু অনবরত নাড়তে নাড়তে একটু ভেজে নেব। সব কিছু সবসময় ভেজে ভুজে রান্না করবেন। আর খুন্তির সাহায্যে একটু ভেঙে চুরে দিচ্ছি। এটা করছি কিন্তু আমি কাঁঠাল বিচির রসা। এটাকে আমরা কিন্তু গ্রাম্য ভাষায় তাই বলে থাকি যে কাঁঠাল বিচির রসা। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর দিয়ে দেবো মশলাটা। এখানে বেটে নিয়েছি জিরে, ধনে, লঙ্কা আর সামান্য একটু আদা। বাস নিরামিষে যা মশলা হয় আমাদের বেসিক মশলাগুলো দিয়ে দিলাম। আর ভাজতে ভাজতে দেখতে পাচ্ছ কড়াইয়ের গা থেকে কিন্তু একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। তখন বুঝতে হবে যে আমাদের ভাজা হয়ে গেছে। কেননা এখানে তো এত পরিমাণে তেল দিইনি যে একদম তেলের নিচে চুপচুপ করে ভাজা হবে। তাই দেখবে কড়াইয়ের গা থেকে সরে সরে যাবে এবং কিন্তু এর যে কাঁচা গন্ধটা রয়েছে সেটাও চলে যাবে। আমি খুব সাধারণ খুব তেল কমের রান্নাই সবসময় তোমাদের সাথে শেয়ার করি। এত তেল মশলা খাওয়া তো একদমই ঠিক না, তাই না? তারপর আর কি কিছুক্ষণ সময় ধরে ফুটে নেওয়ার পর ওখানে দিয়ে দেবো গরম মশলা আর নামিয়ে নিয়ে পরিবেশন করব। কেমন হয়েছে জানিও।